বলি, ধানমন্ডিতে কয়টা খেলার জায়গা আছে? আমি আমার বাচ্চাদেরকে এটা মানে কনফার্ম করার জন্য যে সপ্তাহে একদিন অন্তত ওরা খেলতে যাবে, মাঠে নিয়ে যাচ্ছি। আর পয়সা দিয়ে বিভিন্ন জায়গায় আছে, আপনি একটা হিউজ অ্যামাউন্ট অফ টাকা স্পেন্ড করে বাচ্চাদেরকে 1 ঘন্টা 2 ঘন্টা খেলাতে পারবেন। তো এটা তো সবার জন্য অ্যাভেলেবেল সার্ভিস না। তো এই আমরা কেন জাতিগতভাবে আজকে এই জায়গায় পৌঁছায় গেলাম যে আমার দুটো সবুজ গাছ নেই? গাছ মানে আমি বাসায় যে গাছটা রোপণ করছি সেটা, এবং অনেক স্ট্রিট আমি দেখেছি ঢাকা শহরে ভালো ভালো, যেটাকে আমরা বলি যে অভিজাত এলাকা, অভিজাত এলাকা দেখবেন লম্বা রাস্তা, একটা গাছ নেই। তা আপনি আপনার বাচ্চার অক্সিজেন ডেপ্রাইভড, আপনার বাচ্চা গুড ফুড ডেপ্রাইভড, মানে আমাদের খাদ্য মান খুবই কম। তারপর আরেকটা ব্যাপার আমরা কেউ কথা বলি না এটা নিয়ে, যত্রতত্র মোবাইল টাওয়ার বসানো, এবং মাত্র 2000-3000 টাকার জন্য বাড়িওয়ালারাও কিন্তু আবাসিক বিল্ডিংয়ে মোবাইল টাওয়ার বসিয়ে দিচ্ছে। এই জায়গাগুলো যে একটা বাচ্চার মানসিক বিকাশ।